Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে ssc শিক্ষক নিয়োগ আপডেট। তোমরা প্রত্যেকেই জানো আমরা ssc নিয়ে কিন্তু নিখুঁত এবং খুঁটিনাটি আপডেট দিয়ে থাকি। তো এই আজকে আমরা জানবো ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার পুরোপুরি বিস্তারিত আপডেট। তো তার সঙ্গে থাকছে ssc ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলার শুনানি আবার কবে হতে পারে এবং ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটি আবার কবে লিস্টেড হলো, এর এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। তাছাড়া এই ভিডিওটিতে আরও থাকছে গতকালের আপডেট। এই ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটি গতকাল ডেলি কোজ লিস্টের চৌত্রিশ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড হয়েছিল, কিন্তু এই মামলাটির শুনানি নিয়ে যে বিস্তারিত আপডেট কিন্তু থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। ssc দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, এই প্যানেল বাতিল মামলা যে চারটা ক্যাটেগরির ওপর হয়েছিল, যেটা তোমরা প্রত্যেকেই অবগত, মানে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি ক্যাটাগরির মধ্যে কিন্তু একটা বৃহদাকার মামলার কিন্তু সৃষ্টি হয়েছে, যেখানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী কিন্তু জর্জরিত অবস্থায় এ পর্যন্ত রয়েছে। তো আমি তোমাদেরকে প্রত্যেকেই বলে দিই, এই ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো one double eight double two slash two thousand twenty four, the state of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তো আজকে আমরা প্রথমে জানবো এই মামলাটি গতকাল যে লিস্টেড ছিল সুপ্রিম কোর্টের ডেলি কোজ লিস্টে চৌত্রিশ নাম্বার সিরিয়ালে এবং কোড নাম্বার ওয়ানে। তো গতকাল মানে গত তেসরা অক্টোবর এই মামলাটির কি কোনোরকম শুনানি হয়েছে? প্রথমে তোমাদেরকে বলে দিই, এই মামলার ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই দেখছো। তো আমরাও যথারীতিভাবে ডায়েরি নাম্বার অনুযায়ী এবং কোজ লিস্ট নাম্বার অনুযায়ী এবং কোড নাম্বার অনুযায়ী কিন্তু আমরা কিন্তু আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে লাইভ স্ট্রিমিং দিয়েছিলাম। কিন্তু ঠিক একটার সময়, একটা বা দেড়টার নাগাদ কিন্তু এই লাইভ স্ট্রিমিংটা হট করে কিন্তু বন্ধ হয়। তার কারণটা হচ্ছে তোমাদেরকে আগে বলে দিই, যেহেতু আমাদের এই মামলাটি মানে ssc দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলাটি কিন্তু অনেকটা নিচে বা লাস্টে লিস্টেড ছিল এবং তার আগে যেসব মামলাগুলো ছিল সেগুলো পার্ট হার্ট ম্যাটারে কিন্তু লিস্টেড ছিল। যেরকম ইনকাম ট্যাক্সের একটা মামলা, বিশেষ করে গতকাল মানে তেসরা অক্টোবর কিন্তু এই পার্ট হার্ট ম্যাটারের মধ্যে যে ইনকাম ট্যাক্সের একটা মামলা, সেই মামলাটির কিন্তু শুনানি হয়েছে এবং এই মামলাটি মানে এই ইনকাম ট্যাক্সের মামলাটি কিন্তু বিশাল আকার একটা মামলা, যার সঙ্গে কানেক্টেড ম্যাটার প্রায় ছিল সাতশো পঞ্চাশ থেকে একান্নখানা কানেক্টেড ম্যাটার্স ছিল। তো এই ইনকাম ট্যাক্সের মামলাটি কিন্তু গতকাল গত তেসরাই অক্টোবর কিন্তু ডিসপোজ হয়েছে। তারপর কিন্তু ঠিক একটা নাগাদ, যেহেতু আমরা লাইভ স্ট্রিমিং করছিলাম তাই আমরা জানি একটা নাগাদ কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের তিন জাস্টিস, মানে chief justice D Y Chandrachud sir, J B Pardiwala এবং মনোজ মিশ্রা স্যার কিন্তু ওনারা ওনাদের বেঞ্চ ছেড়ে কিন্তু চলে যান এবং কোর্ট সেইখানে কিন্তু অ্যাডজন হয়ে যায় কোর্ট নাম্বার ওয়ানে, কোনোরকম আর কোনোরকম কিন্তু শুনানি হয়নি। তো গত তেসরা অক্টোবর এই ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার কিন্তু কোনোরকম শুনানি হয়নি। তো এই সব শুনানির জন্য যেহেতু আমি আগেই বলেছি যে পার্ট হার্ড ম্যাটারের শুনানি হচ্ছিল এবং যেহেতু এই ssc মামলার আগে ইনকাম ট্যাক্সের মামলা ছিল এবং সেই মামলাটি কিন্তু অনেকটা বড় মামলা, যেটা প্রায় তার সঙ্গে কানেক্টেড ম্যাটার্স হিসেবে সাতশো পঞ্চাশখানা কিন্তু কানেক্টেড ম্যাটার্স রয়েছিল। তো তার জন্য কিন্তু গতকাল কিন্তু শুধুমাত্র ওই ইনকাম ট্যাক্সের মামলাটি কিন্তু ডিসপোজ হয়েছে। তো এরপরে আজকে আমরা জেনে নেব এই মামলাটি আবার কবে উঠতে চলেছে এবং আবার কবে লিস্টেড হলো। দেখো, তোমরা প্রত্যেকেই জানো এই মামলার যে কেস নাম্বার রয়েছে তার এসএলপি নাম্বার তোমরা প্রত্যেকেই অনবরত বা অবগত, এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড, যেটা লাস্ট লিস্টেড হয়েছে দেখতে পাচ্ছ তিন দশ দু হাজার চব্বিশ কোর্ট নাম্বার ওয়ানে honourable chief justice D Y Chandrachud sir, honourable justice J B Pardiwala এবং honourable mister justice Manoj Mishra বেঞ্চে। এবং স্টেজ বা স্ট্যাটাস কোন অবস্থায় আছে, যে pending motion hearing disposal, final disposal, at admission stage, civil cases not taken up, not today, retain its position order date দিয়ে দেওয়া হয়েছে। এবারে tentatively case may be listed on, likely to be listed on, তাহলে কি বলছি যে সম্ভাব্য একটা ডেট কবে রয়েছে, সম্ভাব্য ডেট যেটা রয়েছে পনেরো দশ দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে একটা কম্পিউটার জেনারেটেড ডেট এবং এই ডেটটা কিন্তু পুজোর পরে পরে দেওয়া হয়েছে। হয়তো দেখা যাবে পুজোর কিছুদিন আগে হয়তো আবার এই কম্পিউটার জেনারেটেড ডেটটা কিন্তু চলে আসতে পারে আলাদাভাবে বা আলাদা একটা ডেট নিয়ে বা তারিখ নিয়ে, তার কোনো সম্ভাবনা নেই। কারণ যেহেতু আমাদের যে পুজো ভ্যাকেশান রয়েছে, তো পূজা ভ্যাকেশানের পরেই কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু ওঠার পসিবিলিটিস বা চান্সেস রয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ ক্যাটেগরিও দেখতে পাচ্ছ যে সার্ভিস ম্যাটার কত নম্বর সার্ভিস ম্যাটার রয়েছে, কি রিক্রুটমেন্ট ট্রান্সফার এবং কম্পেশনেট অ্যাপয়েন্টমেন্ট। তোমরা এই মামলা সম্পর্কে যে পিটিশনার বা রেসপন্ডেন্ট তোমরা প্রত্যেকেই অবগত। পিটিশনার যে রয়েছে the state of West Bengal এবং রেসপন্ডেন্ট যেনারা রয়েছেন বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, মৌলি রয়র ঘোষ, সুপর্ণা দে, সুজিত কুমার পাল, মমতা খান, আলোক কুমার খান, তানিমা মণ্ডল বা তনিমা মণ্ডল, নির্মলা ঘোষ এটসেট্রা এটসেট্রা অনেকেই কিন্তু এই মামলার সঙ্গে রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে। এবং এই মামলার যে পিটিশনারদের তরফ থেকে যেনা যিনি অ্যাডভোকেট রয়েছেন তিনি হচ্ছেন আস্থা শর্মা, দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে আস্থা শর্মা রয়েছে। এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে যে অ্যাডভোকেট রয়েছে আদিল আহমেদ, কুণাল চ্যাটার্জি, সিদ্ধেশ শিরিষ কাটওয়াল, তারপরে শেখর কুমার এটসেট্রা এটসেট্রা।
তো পনেরো তারিখ, এই পনেরো অক্টোবর মানে পনেরোই অক্টোবর আমরা জানতে পারবো এই মামলাটির আলটিমেট শুনানি কি হচ্ছে। এবং আমি আমাদের চ্যানেলে জুড়ে থাকা প্রত্যেক মেম্বার, প্রত্যেক পরিবারের যে প্রত্যেক সদস্যকে আমি এইটুকু অনুরোধ করব যে প্রত্যেকটা জিনিসের পেশেন্স রাখো, ধৈর্য রাখো, কারণ ধৈর্য রাখলে কিন্তু তোমরা সব জিনিসের আসল সত্যটা কিন্তু জানতে পারবে। অবশ্যই আমরা অনেক দিন ধৈর্য ধরেছি, তো আমাদেরকে আরও ধরতে হবে, কারণ এই পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ যে কম্পিউটার জেনারেটেড ডেট দিয়েছে তার সঙ্গে কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটিও কিন্তু একই অবস্থায় কিন্তু একই ডেটে কিন্তু লিস্টেড রয়েছে। তো তোমাদের প্রত্যেককেই বলে দিই, যদি এই ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা রিলেটেড কোনো রকম নিত্য নতুন আপডেট আসে বা ssc সার্টিফিকেট বাতিল মামলা রিলেটেড কোনো রকম কিছু নিত্য নতুন আপডেট আসে, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে আগে আমাদের চ্যানেলে কিন্তু ইনফর্ম করব। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করো। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের নিজ নিজ রিলেটিভসের কাছে শেয়ার করো ভিডিওটিকে, এবং যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তাহলে তোমাদেরকে পুরো ইন ডিটেলসে কিন্তু বলে দিলাম এই ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার যে গতকালের শুনানি কী হয়েছিল, গত দোসরাই অক্টোবর বা থার্ড অক্টোবর এই মামলার শুনানি কি প্রদান করা হয়েছে, আদৌ কি এই মামলার শুনানি হয়েছে কি হয়নি, এবং এর আপকামিং বা নেক্সট টেন্টেটিভ ডেট কবে রয়েছে বা কবে এই মামলাটি আবার সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠতে চলেছে। তো তাহলে আজকে এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরবর্তী একটা আপডেট নিয়ে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.